আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছি আমি বোরহানউদ্দিন। আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে আমরা ছাগলকে কি কি ভ্যাকসিন দিব, আমাদের ছাগলকে কি কি ভ্যাকসিন দিতে হয়। আমাদের দেশে ছাগলকে মূলত তিন ধরনের ভ্যাকসিন দিতে হয়। তো দেখা যাচ্ছে অঞ্চলভেদে সব ভ্যাকসিনের আবার প্রয়োজনও পড়ে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম রোগের প্রকোপ বেশি হয়, অঞ্চলভেদে এলাকাভেদে রোগের প্রকোপটা বিভিন্ন হয়ে থাকে। তো সেই প্রকোপ অনুযায়ী আপনাকে ভ্যাকসিন দিতে হবে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যেসব ছাগল খামার আছে তারা মূলত তিন ধরনের ভ্যাকসিন দিয়ে থাকেন। একটা হচ্ছে গোট পক্স, দুই নাম্বার হচ্ছে এফএমডি বা খুরা রোগের যে ভ্যাকসিনটা, এবং তিন নাম্বার অতি গুরুত্বপূর্ণ এবং অতি জরুরি, কোনোভাবেই মিস করা যাবে না, সেটি হচ্ছে পিপিআর। তিনটাই সরকারিভাবে পাওয়া যায়। তো যদি প্রথম দুইটা ভ্যাকসিন নাও পান, তারপরও পিপিআর ভ্যাকসিনটা অতি জরুরি, এটা অবশ্যই দিতে হবে। কারণ পিপিআর রোগটা একবার যে খামারে প্রবেশ করে, শুধু সেই খামারের মালিক বা সেই খামারের সাথে সম্পৃক্ত লোকজনই বুঝতে পারে যে এই রোগের ভয়াবহতা কতখানি বেশি হয়ে থাকে। একবার যদি এই রোগ খামারে আক্রমণ করে ফেলে, তাহলে দেখা যাচ্ছে বডি টু বডি ট্রান্সফার হবে এবং আপনার সমস্ত খামারটাই ধ্বংস হয়ে যাওয়ার মূল কারণ হতে পারে এই রোগ। সুতরাং এই রোগের ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে। তো আমাদের দেশে সরকারি যেই ভ্যাকসিনটা উৎপন্ন করে এটা হচ্ছে এলআরআই, অর্থাৎ লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট। তো তারা মূলত বলে থাকে যে এই রোগের ভ্যাকসিনটা এক বছর কার্যকর হয়ে থাকে। তো আমরা যারা বাণিজ্যিক খামারি আছি, আমরা অনেকেই এই এক বছরের অপেক্ষা করে থাকি না, আমরা মূলত সাত আট মাসে এই ভ্যাকসিনটা পুনরায় প্রয়োগ করি। তো এর কারণ রয়েছে, কারণ ভ্যাকসিনটা বিভিন্নভাবে কার্যকর নাও হতে পারে। তো একবার ভ্যাকসিন দিলেন, তো এটার কার্যকারিতা আমাদের দেশে পরীক্ষা করার কোনো রকম সেরকম কোনো সুযোগ নেই, সুবিধাও নেই। তো এই জন্যেই মূলত আমরা সাত আট মাসেই আমরা ভ্যাকসিনটা পুনরায় দিয়ে থাকি। তো এছাড়াও দেখা যাচ্ছে ভ্যাকসিন আনা নেওয়ার সময় অনেক অনেক খামারিগণ অথবা যারা ছাগল পালনের সাথে যুক্ত তারা অনেকটা গরমিল করে ফেলেন, আইস বক্স নিয়ে যান না, অনেকটা বিভিন্ন রকম কলার মধ্যে করে ভ্যাকসিনটা নিয়ে আসার চেষ্টা করেন, সেক্ষেত্রে ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়। তো মূলত ভ্যাকসিনের মধ্যে এক ধরনের জীবাণু থাকে যা ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, বলা যায় এটি একটি অ্যান্টিভাইরাস। এই জীবাণুটি যদি মারা যায় তাহলে ভ্যাকসিনটা কিন্তু কাজ করবে না। সুতরাং এই আনা নেওয়াতে আপনারা আইস বক্স ইউজ করবেন যেন ভ্যাকসিনটা সুন্দর এবং ভালো থাকে, এবং সাত আট মাস পর পুনরায় এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করবেন। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আপনি যদি নতুন খামারি হন তাহলে পিপিআর রোগটা যদি আপনার খামারে আসে তাহলে ধরে নিতে হবে পুরো খামারটাই আপনার শেষ হয়ে যেতে পারে। আর যে ছাগলটিকে পিপিআর রোগ আক্রমণ করবে আপনাকে ধরেই নিতে হবে সেই ছাগলটি আপনি আর বাঁচাতে পারবেন না। তবে কিছু কিছু ক্ষেত্রে খুব অভিজ্ঞ খামারি হলে কিছু কিছু ছাগল এই পিপিআর রোগ থেকেও সেরে ওঠে, সেটা খুবই অল্প পরিমাণে। তাই অবশ্যই পিপিআর রোগ খামারে আক্রমণ করার আগেই পিপিআর ভ্যাকসিন দিতে হয়। অন্যান্য ভ্যাকসিন যেই গটপক্স, খুরা রোগের ভ্যাকসিন, এগুলো যদি পান হাতের নাগালে তাহলে অবশ্যই দিয়ে নেবেন। আর যদি না পান তাহলেও খুবই যে সমস্যা হবে বিষয়টা তা না, তবে পিপিআর এর জন্য কিন্তু সমস্যাটা হয় সারা বাংলাদেশে। সুতরাং এই ভ্যাকসিন সম্পর্কে অবশ্যই সচেতন হতে হবে। ছাগলের বিভিন্ন রোগ সম্পর্কে সচেতন হন, নিয়মিত ভ্যাকসিন দিন। তো ভ্যাকসিন সম্পর্কে এতটুকুই বলার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।